নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদের যেই প্রতীক্ষাটা ছিল bangla awas yojana প্রকল্পের টাকা কবে ঢুকবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, অবশেষে কিন্তু সেটি গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সতেরোই ডিসেম্বর নবান্ন সভাঘর থেকে টাকাটি রিলিজ করেছেন। আপনাদেরকে ঠিক যেরকমটা বলেছিলাম যে টাকাটা আপনারা ওই দিনেই মুখ্যমন্ত্রী রিলিজ করবেন, যেহেতু গঙ্গাসাগরের একটা মিটিং রয়েছে। তো ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু আসাও শুরু হয়ে গিয়েছে। এখন আপনারা অনেকেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাননি। কবে আপনারা সেই ব্যাংক অ্যাকাউন্টে টাকাগুলো আপনারা পাবেন, কাদেরকে টাকা দেওয়া হচ্ছে, কাদেরকে টাকা দেওয়া হবে না, এছাড়াও যারা পেলেন না এবারে টাকাটা, তো সেই নতুন উপভোক্তারা কবে টাকা পাবে সে বিষয়েও কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। খুব শীঘ্রই নতুনদেরকে আবারও টাকা দেওয়া হবে। তো সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অন্যদেরকে ভিডিওটা শেয়ার করে দিয়ে তাদেরকেও কিন্তু খবরটি জানতে সাহায্য করবেন। তো প্রথমে আসি, এবারে যে টাকাটি দেওয়া হয়েছে মোট বারো লক্ষ উপভোক্তাকে টাকা ছাড়া হয়েছে। এগারো লক্ষ আগের আবাস তালিকায় যে নাম ছিল সেই নামগুলো, এছাড়াও সাম্প্রতিক যে রিমেল ঘূর্ণিঝড় বা তার আগে যে অতিরিক্ত বৃষ্টি বা অন্যান্য যে প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল সেখানে যাদের যাদের ক্ষতি হয়েছিল সেরকম এক লক্ষ, অর্থাৎ টোটাল বারো লক্ষ উপভোক্তাদেরকে এবারে আবাস যোজনা প্রকল্পের টাকা ছেড়েছে এবং সম্পূর্ণ রাজ্য সরকারের টাকায় সেই টাকাটা ছাড়া হয়েছে। সেই কারণে প্রকল্পের নামও কিন্তু বাংলার বাড়ি দেওয়া হয়েছে। এবং যেই টাকা সতেরোই ডিসেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সভাঘর থেকে তিনি বোতাম টিপে টাকা রিলিজ করেছেন এবং সেই সভা থেকে তিনি একুশটি জেলার প্রত্যেকটি জেলার দুজন করে উপভোক্তাদের হাতে প্রতীকী চেক তুলে দিয়েছেন এবং টাকা তিনি কিন্তু সেখানে তুলে দিয়েছেন। এবার কথা হচ্ছে, টাকা তো ছেড়ে দিয়েছে সতেরো তারিখে, আজকে আঠেরো তারিখ হয়ে গেল, আপনারা ব্যাংক অ্যাকাউন্টে কেন টাকা পাননি? তো আমাদের কাছে ইতিমধ্যেই বেশ কয়েকজনের টাকা ঢুকেছে, এরকম প্রমাণ এসেছে। আমি একটা প্রমাণ আমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই উপভোক্তাটির কিন্তু এখানে ষাট হাজার টাকা ঢুকেছে, ইনি কিন্তু আমাদেরকে পাঠিয়েছেন সেই তথ্যটা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা ভিডিও ডেসক্রিপশনে দেখতে পাবেন, এবাউটও দেওয়া রয়েছে, বা আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে আপনারা জয়েন হতে পারেন, বা আমাদের হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ যে নাম্বার সেখানেও আপনারা পার্সোনালভাবে আপনাদের কারো যদি টাকা ঢুকে থাকে বা কোনো যদি তথ্য আমাদেরকে দেওয়ার থাকে আপনারা সেই তথ্য দিতে পারেন। আমাদেরকে যেমন দিয়েছে, দেখিয়ে দিলাম যে টাকা ঢুকেছে, অর্থাৎ টাকা কিন্তু আসা শুরু হয়ে গিয়েছে। এবার আপনাদের যদি টাকা না আসে কবে আসবে? না, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে তিন থেকে চার দিন আপনাদেরকে অপেক্ষা করতে হবে, তার মধ্যেই সরকার চেষ্টা করবে টাকাটা আপনাদেরকে পৌঁছে দেওয়ার। আর লাস্ট ডেট যদি বলেন টাকা ঢোকার, সেটা হচ্ছে তিরিশে ডিসেম্বর। তিরিশে ডিসেম্বরের মধ্যে সকলেরই কিন্তু ঢুকে যাবে প্রথম কিস্তির ষাট হাজার টাকা, আর দু কিস্তির মাধ্যমে টাকা দেবে ষাট হাজার ষাট হাজার, টোটাল এক লক্ষ কুড়ি হাজার টাকা দেবে। আর যারা পাহাড়ের উপভোক্তা, পার্বত্য এলাকা, তাদেরকে কিন্তু এক লক্ষ তিরিশ হাজার টাকা দেবে, আর সমতলের উপভোক্তা যারা তাদেরকে কিন্তু এক লক্ষ কুড়ি হাজার টাকা দেবে। বিষয়টা বোঝাতে পেরেছি? এবার কথা হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পে যারা টাকা পেলেন না তারা কবে পাবেন, বা এবারে যাদেরকে টাকা দেওয়া হচ্ছে তাদের নামগুলো কোন লিস্টে রয়েছে। মূলত দেখবেন প্রত্যেকটা ব্লকে ব্লকে ফাইনাল লিস্ট চলে এসেছে এবং সরকারি নিয়ম অনুযায়ী সেই লিস্ট কিন্তু ব্লকের নোটিশ বোর্ডে টাঙিয়ে রাখতে হবে। আপনারা সাধারণ পাবলিক সেখানে যাবেন, গিয়ে সেই লিস্টে দেখবেন আপনাদের নাম রয়েছে কি নেই। এবার কথা হচ্ছে, কোন লিস্টের টাকাগুলো দিচ্ছে? মূলত এলিজিবল লিস্টে যাদের নাম রয়েছে তাদেরকে কিন্তু টাকা দিচ্ছে। এবার এলিজিবল লিস্টের অনেক ধাপ রয়েছে, যেমন পার্মানেন্ট ওয়েটিং লিস্ট, এছাড়াও গ্রিভেন্স লিস্ট, তারপর আবাস প্লাস লিস্ট, এভাবে রিমেল সাইক্লোনের লিস্ট, এভাবে কিন্তু অনেকগুলো কিন্তু ধাপ রয়েছে। তার মধ্যে আবাস প্লাস লিস্ট যাদের নাম রয়েছে এলিজিবল লিস্টে তাদেরকে দিচ্ছে। এছাড়াও রিমেল সাইক্লোনের যে ঘূর্ণিঝড় সেখানে এলিজিবল লিস্ট যাদের নাম রয়েছে তাদেরকেও কিন্তু দিচ্ছে। এছাড়াও গ্রিভেন্সে যাদের নাম রয়েছে, যারা গ্রিভেন্স মুখ্যমন্ত্রী হেল্পলাইনে বা সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে যারা কমপ্লেন করেছিলেন বা কমপ্লেনের মাধ্যমে গ্রিভেন্সে যাদের নাম অন্তর্ভুক্ত রয়েছে এলিজিবল লিস্টে তাদেরকেও কিন্তু টাকা দিচ্ছে। এবার তাহলে কাদেরকে দিচ্ছে না? না পার্মানেন্ট ওয়েটিং লিস্টের যাদের নাম রয়েছে তাদের বিষয়টা অনেকেই বুঝতে পারছে না, তাদেরকে টাকা কিন্তু এখন দেবে কি দেবে না। দেখুন, আপাতত যেটুকু আপডেট, পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তাদেরকে এইবারে হয়তো নাও দিতে পারে। হয়তো কেন বলছি, কারণ সরকারিভাবে এ বিষয়ে কিন্তু কোনো আপডেট জানানো হয়নি। তবে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যদি আপনাদের নাম থাকে, আপনি কিন্তু পরবর্তী দফাতে যখন টাকা দেওয়া হবে তখন কিন্তু পেয়ে যেতে পারেন, যদি এবারে না দেয়, কারণ পরবর্তী সময়ে আবারও কিন্তু কিছু মাস পরেই টাকা দেবে। সে বিষয়টা আমি একটু পরে আলোচনা করছি। এবার কথা হচ্ছে, আপনার ধরুন এইবারে আপনি টাকা পেলেন না, অথচ আপনি যোগ্য, ঠিক আছে, তো তাদের তারা তাহলে কবে টাকা পাবে? দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই কিন্তু ঘোষণা করে দিয়েছেন যে আরও আরও বাংলার বাড়ি প্রকল্পে ষোলো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে। এবারে দিয়েছে বারো লক্ষ, আরও দেবে ষোলো লক্ষ। এবার ষোলো লক্ষ উপভোক্তাদেরকে কবে টাকা দেবে? না, তিনি কিন্তু ঘোষণা করেছেন যে এই যে দু হাজার চব্বিশ শেষ হতে যাচ্ছে, এবার পঁচিশ পড়বে, পঁচিশ সালের পঁচিশ সালের মে জুন মে জুন মাসের মধ্যে, পঁচিশ সালের মে জুন মাসের মধ্যে আরও আট লক্ষ উপভোক্তাদেরকে টাকা দেবে, ঠিক আছে। আবার বাকি রইল আর আট লক্ষ, সেই আট লক্ষ উপভোক্তাকে কবে দেবে? না দু হাজার পঁচিশের ডিসেম্বর বা দু হাজার ছাব্বিশের জানুয়ারির মধ্যে দেবে, ঠিক আছে। তো এই যে ঘোষণাটা তিনি করেছেন, এর ফলে ষোলো লক্ষ উপভোক্তার তারা কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের পরবর্তী ধাপে আবারও টাকা পাবে। এই প্রথম বাংলার বাড়ি প্রকল্পের বারো লক্ষ টাকা ছেড়েছে, পরবর্তী সময়ে আট লক্ষ আট লক্ষ মোট ষোলো লক্ষ উপভোক্তার কিন্তু বাড়ির টাকা ছাড়বে। তো সুতরাং যদি আপনি এখন টাকা না পেয়ে থাকেন, আপনার নাম যদি পার্মানেন্ট ওয়েটিং লিস্টে থাকে, সেক্ষেত্রে চিন্তা করার কিছু নেই, পরবর্তী ধাপে সরকার যখন টাকা দেবে তখন কিন্তু আপনি টাকা পেয়ে যাবেন। তবে একটা বিষয় আপনারা সতর্ক থাকবেন, সেটি হলো বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাওয়ার যে শর্তগুলো রয়েছে, যে আপনার বাড়িতে পাকা বাড়ি থাকা চলবে না, বা কোনো বড় যানবাহন থাকা চলবে না, বা সরকারি চাকরি করে বা পনেরো হাজার টাকা বেতন পায় এরকম মাসে কোনো সদস্য থাকা চলবে না, ইনকাম ট্যাক্স থাকা চলবে না। তো অবশ্যই সেই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন যে আপনারা এবারে বাড়ি পেলেন না, দিয়ে নিজেরা টাকা লাগিয়ে বাড়ি করতে লেগে গেলেন, তাহলে কিন্তু পরবর্তী সময়ে যখন আবারও যদি সার্ভে আসে, পার্মানেন্ট পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যদি নাম থাকে, তখন কিন্তু আমার নামটা কেটে দিতে পারে। তাই আপনারা কিন্তু মোটামুটি যে দু হাজার পঁচিশের মে জুন পর্যন্ত অপেক্ষা করবেন। ওই সময়ের মধ্যে কোনো কিছু বাড়ি তৈরি করা বা কোনো কিছু বড় কিছু করা সেগুলো কিন্তু আপনারা করবেন না, যাতে বাংলার বাড়ি প্রকল্পের যে শর্তগুলো সেগুলো লঙ্ঘন হয়, ওই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আর আরেকটা কথা হচ্ছে, বাংলার বাড়ি প্রকল্পে যাদের নাম কেটে দিয়েছে, লিস্ট থেকে যাদের নাম কেটে দিয়েছে, তারা তাহলে কবে টাকা পাবেন? লিস্ট থেকে কেটে দিয়েছে, আপনি অথচ যোগ্য, যদি আপনার নাম লিস্ট থেকে কেটে দিয়ে থাকে বা নতুন করে আপনি নাম তুলতে চাইছেন, সেগুলো কিভাবে তুলবেন? আর সেগুলোর উপায় হচ্ছে আপনাকে ব্লক অফিসে লিখিত আবেদন করতে হবে। অনেক ব্লক অফিসে মাঝখানটায় একবার লিখিত আবেদন নেওয়া হচ্ছিল, তো যদি আপনার ব্লকে লিখিত কোনো আবেদন নেয় তো ভালো, যদি না নেয় সব থেকে ভালো উপায় হলো প্রধান সরাসরি মুখ্যমন্ত্রীর যে হেল্পলাইন নাম্বার রয়েছে, সেই সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নাম্বারে আপনারা কমপ্লেন করবেন। সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নাম্বার আপনারা আমি সম্ভব হলে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারটায় আপনারা কল করবেন। কল করে আপনাদের অভিযোগ জানাবেন যে আপনি বাড়ি পেতে চান বা আপনার বাড়ির কন্ডিশন এরকম রয়েছে বাংলার বাড়ি প্রকল্পে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার নামটা তারা সাময়িকভাবে ব্লক অফিসে পাঠিয়ে দেবে, ব্লক অফিস থেকে পঞ্চায়েতকে পাঠিয়ে দেবে, পঞ্চায়েত থেকে আপনার বাড়িতে আবার সার্ভে করতে এসে যদি আপনি যোগ্য হন আপনার নামটা কিন্তু অন্তর্ভুক্ত করে দেবে। এইভাবে কিন্তু প্রসেস রয়েছে। সরকারিভাবে বাংলার বাড়ি প্রকল্পের নাম অন্তর্ভুক্ত করার জন্য কোনো ফর্ম প্রকাশ করা হয় না বা আবেদনের পদ্ধতি কিন্তু কোনো প্রকাশ করা হয় না। যেহেতু বাংলার বাড়ি এবছরই নতুন মুখ্যমন্ত্রীর নাম দিয়ে এই প্রথম দফায় চালু হয়ে যায়, তো পরবর্তী সময়ে নতুন করে আবেদন আরে নেওয়া হতেও পারে। তবে এখন কিন্তু নতুন করে সেভাবে আবেদনের কোনো প্রসেস চালু নেই। যে প্রসেসটা রয়েছে সেটা বললাম, ওই যে আপনি ব্লকে লিখিত আবেদন করতে পারেন অথবা সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে সেখানে কিন্তু কমপ্লেন করতে পারেন। তো সর্বোপরি যদি আপনাদের এখনও বাংলার বাড়ি প্রকল্পের টাকা না ঢুকে থাকে তো আমি আপনাদেরকে বলবো অপেক্ষা করুন, তিন চার দিনের মধ্যে আশা করি সকলের ঢুকে যাবে। তবে লাস্ট ডেট যেটা বললাম, লাস্ট ডেট হচ্ছে আপনার হচ্ছে তিরিশে ডিসেম্বর। তিরিশে ডিসেম্বরের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসার সম্ভাবনা রয়েছে। লাস্ট কিন্তু তিরিশে ডিসেম্বর। আপনারা অপেক্ষা করুন, খুব শিগগিরই আপনাদেরও কিন্তু টাকা ঢুকে যাবে। আর পরবর্তী সময়ে কিন্তু আবারও সরকার টাকা দেবে, তো সেই আপডেট যখন আসবে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তার যখন সার্ভে আরে হবে বা তার যখন সমস্ত কিছু শুরু হবে তখন আপনাদেরকে জানিয়ে দেবো। তো পরবর্তী ধাপে আবারও আবাস যোজনা প্রকল্পের নতুন আট লক্ষ উপভোক্তাদেরকে টাকা দেবে। আবারও বলে দিচ্ছি দু হাজার পঁচিশ সালের মে জুন এই এই সময়ের মধ্যেই। আর তারপরের আবার আট লক্ষকে দেবে দু হাজার পঁচিশে ডিসেম্বর বা দু হাজার ছাব্বিশের জানুয়ারি এই সময়ের মধ্যে। অর্থাৎ টোটাল আরও কিন্তু আট আট অর্থাৎ ষোলো লক্ষকে আরও নতুন উপভোক্তাদেরকে টাকা দেবে। আর এবারে যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা ছাড়লো আপনাদেরকে bangla awas yojana প্রকল্পের, তো প্রথম কিস্তি ষাট হাজার দিল, এনাদেরকে কিন্তু পরবর্তী ছ মাসের মধ্যে দ্বিতীয় কিস্তির ষাট হাজার ছেড়ে দেবে। টোটাল এক লক্ষ কুড়ি হাজার ছেড়ে দেবে সমতলের উপভোক্তাদের ক্ষেত্রে, আর পাহাড়ের উপভোক্তাদের ক্ষেত্রে এক লক্ষ তিরিশ হাজার টাকা দেবে। তো এটাই ছিল আপডেট। যদি আপনাদের আর কারো কোনো প্রশ্ন থেকে থাকে bangla awas yojana রিলেটেড, অবশ্যই কিন্তু আপনারা সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।